হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে কয়েকটি টিপস শেয়ার করব, যা আপনাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে আর সংসারের অনেকটা খরচ আপনারা নিজেরাই কমাতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমরা সকলেই বেগুন ভর্তা, বেগুন পোড়া খেতে ভালোবাসি, কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলে আমরা অনেকে চুলায় বেগুন পোড়াই। আর এখন তো গ্যাসের যুগ, তা অনেকে কিন্তু গ্যাসে বেগুন পোড়াতে পারে না। তা আজকে আমি আপনাদের দেখাবো যে বেগুন আপনারা কিভাবে গ্যাসে পোড়াবেন। আজ অনেকে জানে আর যারা জানে না ভিডিওটা তাদের জন্য। তা দেখুন, অল্প একটু সরিষার তেল এভাবে বেগুনের ওপর মাখিয়ে নিতে হবে, আর বেগুনটা ছেলা যাবে না। এভাবে আস্ত বেগুন এভাবে দিয়ে আমরা গ্যাসটা জ্বালিয়ে একটু স্লো করে এভাবে যদি আমরা 2 থেকে 5 থেকে 7 মিনিট এভাবে দিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের বেগুনটা একেবারে পুড়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এরপরে একটা যে কোনো একটা ভারী মানে থালা বলুন ঝাই বলুন এভাবে একটু চাপা দিয়ে রাখলে বেগুনটা একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখুন চলে যাবো আমি দ্বিতীয় টিপসে। দেখুন, আমাদের অনেকে লঙ্কা কাটতে ভয় পায়, কেননা লঙ্কা কাটলে হাত জ্বালা করে, আর যাদের হাতে একটু কেটে যায় তারা তো একেবারে কাটতে পারে না। তা আমরা কিভাবে লঙ্কা কাটলে আমাদের হাত একদম জ্বলবে না আর আমরা খুব সহজে লঙ্কা কাটতে পারবো। তা দেখুন, আমাদের অনেকের বাড়িতে এরকম কাঁটা চামচ থাকে। তা কাঁটা চামচের মাথায় যদি আমরা এভাবে লঙ্কাগুলো এভাবে ঢুকিয়ে তারপরে আমরা যদি একটা ছুরি দিয়ে এটা কাটি, তাহলে খুব সহজে আমরা লঙ্কাগুলো কাটতে পারবো আর আমাদের হাত একটুও জ্বালা করবে না। তা দেখুন, আমি একটা ছুরি নিয়ে আমি আপনাদের সামনেই কাটছি। আমি এখানে 3টে লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে 3 থেকে 4টে লঙ্কা পরপর এভাবে কাঁটা চামচে গেঁথে নিতে পারেন। তো দেখুন কত সহজে লঙ্কাগুলো কাটা হয়ে যাচ্ছে। তো এভাবে খুব সহজে আপনারা বটি দিয়ে হাত দিয়ে না কেটে খুব সহজে এভাবে কাঁটা চামচ আর ছুরি দিয়ে কাটতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো এরকম শপিং ব্যাগ আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো আমরা শপিং থেকে এসে এটা কোনো কাজে লাগাই না, এক সাইডে ফেলে রাখি। তো এটা যে কতটা কাজে লাগে হয়তো আমরা অনেকে জানি আর হয়তো অনেকে জানি না। তা দেখুন এটা কি কাজে লাগে, এটা একটা কাজ আমি আপনাদের শেয়ার করব। তা দেখুন, প্রথমে শপিং ব্যাগটা এভাবে একটু উল্টে নিতে হবে। তা দেখুন এভাবে উল্টে নিয়ে আমি কি করব, এই কানাটা শপিং ব্যাগে যে প্রথমে এই কানাটা এভাবে একটু দুমড়ে নিতে হবে, এভাবে একটু দুমড়ে নিতে হবে। দেখুন, তো এভাবে দুমড়ে নিয়ে তারপর আমি দু সাইডে মানে এ সাইড ও সাইড আমি একটু একটা পিন স্টাপলার নিয়ে একটা পিন মেরে নেবো। তা দেখুন আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি, এটা আর কী কাজে লাগাবো সেটাও দেখাবো। তা দেখুন আমি এইভাবে এক সাইড পিন মেরে নিচ্ছি, এই একই পদ্ধতিতে ও সাইডও আমি পিন মেরে নেবো। তা দেখুন, তাই এই দু সাইডও আমি পিন মেরে নিচ্ছি। তা আপনারা আপনাদের কাছে যদি পিন না থাকে তাহলে সেলাই করে নিতে পারবেন। তাহলে আমি আবারও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আবারও একটা ভাঁজ দিতে হবে।
নিতে হবে। আর এই ভাঁজটা একটু বড় করে দিতে হবে।
এভাবে একটা ভাঁজ দিয়ে
তো দেখুন আমি কিভাবে করছি। তো এইভাবে একটু বড় করে দিতে হবে। তা ভাঁজটা দেওয়া এইভাবে একটু সমান করে নিতে হবে চারিদিকে। এভাবে ভাঁজটা দেওয়া হয়ে গেলে আমি যে কানাগুলো বার হয়ে যাবে এইভাবে একটু ঢুকিয়ে দিতে হবে। তারপরে কি করব, আমি উপরের যে পজিশানটা মানে ভাঁজের যে পজিশানটা আমি এদিকে এদিকে এই পজিশানটা ওই পজিশানটা একটা সেলাই দিয়ে নেবো। আর পিছনেও সেম একইভাবে সেলাই দিয়ে বা পিন মেরে আপনারা যাই নিতে পারেন। তো এভাবে আমি সেলাই বা পিন মেরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তারপর দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আমি এই পজিশানে সেলাই দিয়েছি আর সেম পিছনেও একই পজিশানে দিয়েছি, দিয়ে আমার জিনিসটা এরকম তৈরি হয়েছে। এরপরে এটা আমি কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমাদের অনেকের বাড়িতে এরকম সেলাই মেশিন থাকে, তো এগুলো এভাবে যদি আমরা ফেলে রাখি তাহলে এতে ধুলো বালি পড়ে, আর আমরা কাপড় দিয়ে ঢেকে রাখলে এটা দেখবেন খারাপ দেখায়। আর হয়তো অনেকের এই সূচ থাকে, সূচটা বাচ্চারা অজান্তে বাচ্চাদের হাতেও ফুটে যেতে পারে। আর আমরা যদি এরকম একটা বড় এই শপিং ব্যাগ দিয়ে এরকম একটা বানিয়ে নিই তাহলে দেখবেন আমরা খুব সুন্দরভাবে এই মেশিন আমরা ঢেকে রাখতে পারবো, আর এটা দেখতেও খারাপ লাগবে না। আর এদিকে দেখুন আমার তিনটে পকেট মতো হয়ে গেছে। এর ভেতর আমরা যাবতীয় যে মেশিনের যে কাঁচি থেকে শুরু করে সুতো, ছোটো ছোটো সুতোরগুলি সব আমরা খুব সুন্দরভাবে এভাবে গুছিয়ে রাখতে পারবো। তা দেখুন কত সুন্দর লাগছে। তা কাপড় দিয়ে না ঢেকে এভাবে খুব সুন্দরভাবে আমরা এই শপিং ব্যাগ দিয়ে আপনারাও এভাবে একটা কভার বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা সামান্য একটা শপিং ব্যাগ দিয়ে। দেখুন কত সুন্দর লাগছে। এরপরে চলে যাবে আমি আর একটা টিপসে। তা শীতকালে আমাদের সব থেকে বড় কাজ হলো থালা মাজা। আর এভাবে থালা প্লেট মাজা আমাদের খুব কষ্ট হয় শীতকালে, বিশেষ করে ঠান্ডার সময় আমাদের জলে হাত দিতে। তা আমরা কীভাবে মানে থালা বাটি মাজলে আমাদের হাতে ঠান্ডা লাগবে না সেটাই আমি দেখাবো। তা অনেকেই দেখবেন থালা মাজতে খুব ভয় করে, বিশেষ করে শীতকালে। আর যাদের ট্যাপের পানি থাকে তারাই জানে এর জল কতটা ঠান্ডা। তা আমরা যদি দুই হাতে এভাবে দুটো প্লাস্টিক এভাবে জড়িয়ে নিই তাহলে দেখবেন, আর প্লাস্টিকটা জড়িয়ে নিয়ে এভাবে গিঁট বেঁধেও নিতে পারেন, বা এভাবে আপনাদের অনেকের হাতে এভাবে চুড়ি বা বালা থাকে, এভাবে বালার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন। তো এভাবে ঢুকিয়ে নিয়ে আপনারা যদি এইভাবে কসবার যে জালিগুলো হয় বা সাবান হয়, বা অনেকে লিকুইড দিয়ে মাজে, তো লিকুইড দিয়ে ঝাই দিয়ে আপনারা মাজতে পারেন। তো এইভাবে মাজলে দেখবেন একটুও জল আপনাদের হাতে ভেতরে পৌঁছাবে না বা হাতে লাগবে না। আর দেখুন আমি আপনাদের সামনেই মেজে দেখাচ্ছি। তো এইভাবে খুব সহজে হাতে জল না লাগিয়ে বা কোনো কষ্ট না করে এভাবে আপনারা মেজে নিতে পারেন। আর ধুয়েও দেখাচ্ছি, দেখুন জল আমার একটুও হাতে ঢুকছে না আর সাবানও একটু হাতে লাগছে না, এতে আমার হাত ঠান্ডাও লাগছে না। এভাবে কোনো কষ্ট ছাড়া বা হাতে জল না লাগিয়ে খুব সহজে আপনারাও এভাবে থালা মেজে নিতে পারেন শীতকালে। আর বিশেষ করে রাতের বেলা তো থালা যারা মাজে তারাই জানে এর কষ্ট কতটা। তো এভাবে আপনারাও পারবেন খুব সহজে থালা মাজতে। এরপর আমি জড়িটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, আমার হাত একটুও ভেজেনি। দেখুন আমার পুরো থালাবাটি মাজা হয়ে গেছে। এরপর আমি জড়িটা প্লাস্টিকটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার হাতে একটুও জল লাগেনি আর আমার হাত একদম শুকনো আছে, আর এতে আমার হাতে ঠান্ডাও লাগেনি।
তো অসাধারণ একটা টিপস, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।